আসসালামু আলাইকুম। এবার কফিলদের রক্ষা নাই। যেসব কফিলের মহাসাসা আছে, যেসব কফিলের কর্মী আছে ঠিকমতো স্যালারি দেয় না, এবার তাদের গলা চেপে ধরবে সৌদি আরবের সরকার। এবার তাদের রক্ষা নাই। এই কারণে দুই হাজার ছাব্বিশ সালে যে নতুন আইনটা করতে যাচ্ছে সৌদি আরবের সরকার, প্রত্যেকটা কর্মীকে তার নিজস্ব পার্সোনালি কার্ডের ভিতরে স্যালারি দিতে হবে। যদি এই স্যালারি না দেয়, যদি স্যালারি না দেয় তার মুয়াসাসায় এরকম সিস্টেমে রাখবে। বর্তমানে প্রত্যেকটা কর্মীর স্যালারির ডকুমেন্টস জমা করতে হবে, মানে স্যালারি দেওয়ার যে রিসিট আছে ওই রিসিট তার মুয়াসাসার ভিতরে জমা রাখতে হবে। তো যদি জমা না করে সেক্ষেত্রে তার মুয়াসাসাই বন্ধ হওয়ার সম্ভাবনা আছে, সিস্টেম বাতিল হয়ে যাবে। এই সিস্টেমটা প্রত্যেকটা কর্মীর জন্য ভালো হয় নাই। কিছু কিছু কর্মীর জন্য যেরকম ভালো হয়েছে, আবার কিছু কিছু কর্মীদের জন্য সমস্যা হইতে যাচ্ছে। এবং আসলে এই আইনটা কি থাকবে কি না সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। হয়তোবা এই আইন বাতিলও করতে পারে। তো সমস্যা হইতে যাচ্ছে এই কারণেই, সেটা আমি বলতে আসি একটু পর। আগে বলতে আসি যে কাদের জন্য ভালো হয়েছে। প্রথম বলে নেই, এই সিস্টেমটা কিন্তু আরো কয়েক বছর আগে চালু করছে। আগে ছিল চারজনের ভিতরে একজনের ব্যাংক কার্ড থাকলে হবে, কিন্তু বর্তমানে যেসব সৌদিদের কর্মী আছে অথবা কোম্পানির স্যালারি দেয় ক্যাশ টাকা, এখন থেকে এভাবে দিলে হবে না। এখন থেকে প্রত্যেকটা কর্মীকে তার ব্যাংকের কার্ডের ভিতরে স্যালারি দিবে প্রতি মাসে। কাদের জন্য ভালো হয়েছে এবার বলি। যাদের জন্য ভালো হয়েছে, যেসব কর্মী আছে ঠিকমতো স্যালারি পায় না, কফিলের কাজ করে নিজস্ব, বা ছোট ছোট কোম্পানি আছে যেগুলা কাম করে ঠিক আছে, কিন্তু স্যালারি তাদের ঠিকমতো আসে না। আবার কোনো কোনো মাসে অতিরিক্ত টাকা কাটে, কারণে অকারণে কাটে টাকাটা। তো এখন থেকে যখন কার্ডের ভিতরে আসবে এই টাকাটা কি কারণে কাটছে সেটা অবশ্যই ডকুমেন্টস দেখাইতে হবে। যদি ডকুমেন্টস না দেখাইতে পারে সেক্ষেত্রে আপনি আইনের আশ্রয় নিতে পারেন, কেননা আপনাকে এই টাকাটা কার্ডের ভিতরে দিতে আছে। তো এটা হলো সুবিধা, আপনাকে টাকাটা কার্ডের ভিতরে দিতে আছে, কত টাকা আসছে সেটা কিন্তু ওখানে আছে, কত টাকা কাটছে কি কারণে কাটছে সেটা উল্লেখ করতে হবে। তো এই লোকগুলোর জন্য ভালো হয়েছে অনেকটাই। আর যেসব লোকদের জন্য খারাপ হয়েছে সেটা হলো যারা কফিলকে ফায়দা দিয়ে, যেসব মুয়াসাসার লোক আছে চারজন বা তার চেয়ে বেশি যারা আছে কফিলকে ফায়দা দেয়, তো এই ফায়দা দেওয়ার লোকগুলো এখন তো বাইরে কাজ করে, কফিলের নিজস্ব কোনো কাজ করে না, বাইরে কাজ করে, কফিলকে মাসে মাসে ফায়দা দেয়। তো দেখা যাচ্ছে যে কফিল অনেক দূরে আছে। এখন একটা সৌদির বিশ থেকে তিরিশ জন কর্মী আছে, এই কর্মী কর্মীকে টাকা দিলে প্রত্যেকটা মাসে টাকা দিব, টাকা ডালবে, কার্ডের ভিতরে টাকা ডালতে হবে তার।
প্রত্যেকটা কর্মীকে। যখন বিশ জন কর্মী থাকে, বিশ জন কর্মী থাকে, তখন দেখা যাচ্ছে যে সমস্যা হয়ে যায়। একজন দুজনের সমস্যা হয় না, একজন দুজন মনে করেন যে টাকা প্রত্যেক মাসে দিলেও আবার টাকাটা রিটার্ন করে দিবে। কিন্তু এখন থেকে আপনাকে টাকা সৌদিকে দিতে হবে আগে। যেহেতু আপনি বাইরে কাজ করেন, আপনি তো সৌদির কাজ করতে আসেন না, যিনি আপনার কফিল তার তো কাজ করতে আসেন না। এই কারণে আপনি আগে টাকা তাকে দিবেন, সে আবার আপনার ওই স্যালারি কার্ডের ভিতরে জমা করবে। অর্থাৎ তাকে তো অবশ্যই দেখাতে হবে, তাকে অবশ্যই স্যালারিটা দেখাতে হবে, না হলে তো তার মুয়াসাসার সমস্যা হয়ে যাবে, সিস্টেম বাতিল হয়ে যাবে। তো এই লোকগুলার জন্য খারাপ হয়েছে যাদের কফিল দূরে, এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট, এই লোকগুলার জন্য অনেকটাই সমস্যা হয়ে যাবে। এই সিস্টেমটা কি আদৌ ভালো হয়েছে, এটা কি থাকবে কি না? দেখুন, সৌদি আরবের সরকার প্রতি মুহূর্তে মুহূর্তে চেঞ্জ করে। আজকে এই আইন, কালকে ওই আইন, পরশুদিন তমক আইন, আবার আইন আবার বাতিলও করে মাঝে মধ্যে। যদি সরকার দেখে এটা তদন্ত করে যে তাদের দেশের নাগরিকদের সমস্যা হইতে আছে, হয়তোবা এই আইন নাও থাকতে পারে, হয়তোবা কয়েক মাস থাকতে পারে। তো যারা আছেন ফ্রি ভিসা, তারা টেনশন করার কিছু নাই। এই সিস্টেম হয়তোবা বাতিল হয়ে যাবে, না হয় কফিল আপনাদেরকে কফিল নিজে গিয়ে আপনাদের থেকে টাকা নিতে হবে। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার একটি শেয়ারের কারণে অন্যজন এই বিষয়টা জানতে পারবে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে।